রাজ্যের সমস্ত হাসপাতালে যে খবর পাওয়া গিয়েছে, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন এবং রিঙ্গার ল্যাকটেট ইনজেকশন আপাতত বন্ধ করা হয়েছে। যে খবর পাওয়া গিয়েছে আপাতত ব্যবহার করা যাবে না এই Ringer lactate saline, Ringer lactate injection, D N S saline সহ বেশ কয়েকটি ফ্লুইড ফ্লুইড বন্ধ করার নির্দেশ রাজ্য স্বাস্থ্য দপ্তরের। রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নির্দেশিকায় ঠিক কি বলা হয়েছে?
দেখো, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের প্রয়োগের ক্ষেত্রে যেভাবে এক প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটেছে এবং বাকি চারজনের অবস্থাও যথেষ্ট আশঙ্কাজনক, এবং সেই পরিপ্রেক্ষিতে এবার সমস্ত সরকারি হাসপাতালগুলিতে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, তার সঙ্গে সঙ্গে Ringer lactate injection, D N S saline সহ বেশ কয়েকটি ফ্লুইড বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এবং একেবারে জরুরি ভিত্তিতে যাতে সমস্ত মেডিকেল কলেজ এবং জেলা হাসপাতালগুলিও এই পরিষেবা, এই স্যালাইনের ব্যবহার বন্ধ রাখে, সেই মর্মে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ সরকারি হাসপাতালেই এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের সরবরাহকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল। তারাই মূলত সমস্ত সরকারি হাসপাতালে এই স্যালাইন সরবরাহ করে থাকে এবং তাদের প্রস্তুত কারক এই সংস্থার বিভিন্ন স্যালাইনে যেহেতু গুণগত মানের ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে, যে কারণে এই স্যালাইন ব্যবহারের ক্ষেত্রে বন্ধের ক্ষেত্রে নির্দেশিকা জারি করা হয়েছে। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে শহর Kolkata তেও যে সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে, এসএসকেএম থেকে শুরু করে এনআরএস, আরজিকর মেডিকেল কলেজ, এমনকি ন্যাশনাল মেডিকেল কলেজেও এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহার করা হচ্ছিল, যেটা নিয়ে রীতিমধ্যে বিতর্ক তৈরি হয়। এবং সেখান
মৌমিতা, তোমাকে একটু থামাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে। সুবর্ণবাবু, যে খবর সামনে এসেছে, রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে Ringer lactate saline, Ringer lactate injection এবং ডিএনএ স্যালাইন সহ বেশ কয়েকটি ফ্লুইড বন্ধ করার নির্দেশ জারি করা হয়েছে। এই নির্দেশিকায় কি চিকিৎসা পরিষেবায় কোনো প্রভাব পড়তে পারে?
না, চিকিৎসা পরিষেবায় প্রভাব বলতে একদম যারা গরিব মানুষ, হতদরিদ্র মানুষ, তাদেরকেও এখন হচ্ছে এই স্যালাইন কিনতে হবে। এবং হচ্ছে যে এই পরিস্থিতি কিন্তু প্রয়োজন ছিল না। গত এক দেড় বছর ধরে রাজ্যের শতাধিক হাসপাতাল, ব্লক হাসপাতাল, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল এবং মেডিকেল কলেজ থেকে এই রিঙ্গার্স ল্যাকটেট, এই স্যালাইনগুলি যে মানে খুব নিম্ন মানের এবং এগুলি দিলেই রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, এইটা একাধিক চিকিৎসক জানিয়েছেন, মেডিকেল কলেজের প্রিন্সিপাল সুপাররা জানিয়েছেন, হাসপাতালের সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে চিকিৎসকরা জানিয়েছেন। আমরা একাধিকবার আপনাদের সংবাদ মাধ্যমে বলেছি। সরকারের টনক নড়েনি এই জন্য, কারণ হচ্ছে এর পিছনের যে দুর্নীতিটা আছে, আমরা বারবার বলছিলাম জাল ওষুধ চক্র, তার পিছনে দুর্নীতি এবং যারা মাথায় বসে রয়েছেন দপ্তরে, তাদের জনস্বাস্থ্য, জনগণের স্বাস্থ্যের নিরাপত্তা, ওষুধপত্রের গুণমান, এগুলো কোনোটাই তাদের মাথা ব্যথা নয়। তাদের একটাই তাদের দেখার বিষয়, সেটা হচ্ছে দুর্নীতিতে মদত দেওয়া এবং যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নেওয়া, এইটা তাদের অগ্রাধিকার। তার ফলে আজকে এই যখন বিষয়টা নিয়ে হইচই হচ্ছে তখন তাদেরকে নিষিদ্ধ করতে হচ্ছে এবং তার ফলে ভুগবে কারা? ভুগবে হচ্ছে যে হতদরিদ্র মানুষ, তাদের আউট অফ পকেট এক্সপেন্ডিচার বেড়ে যাবে। একদম গ্রামের গরিব গুরব মানুষ, তাদের হচ্ছে যে সব থেকে বেশি তারাই এটার শিকার হবে।
একেবারে ধন্যবাদ সুবর্ণবাবু। আমরা কথা বলছিলাম চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে ঘিরে কিন্তু বিভিন্ন সরকারি হাসপাতালে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে শহর Kolkata রও বিভিন্ন যে প্রথম সারির যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সেখানেও এই নির্দেশিকার পরেও রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহার করা হচ্ছে এবং পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হয় এবং তারপরে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, জানানো হয়েছে যে দশ রকমের স্যালাইন এবং ইঞ্জেকশনের ব্যবহার তারা বন্ধ রাখার কথা জানিয়েছে সমস্ত ওয়ার্ডে, অর্থাৎ ওটি থেকে শুরু করে জেনারেল মেডিসিন সমস্ত ওয়ার্ডেই কিন্তু এই স্যালাইনের ব্যবহার বন্ধের কথা বলা হয়েছে, যার মধ্যে পাঁচশো এম এল এর রিঙ্গার ল্যাকটেট স্যালাইন রয়েছে, রিঙ্গার ল্যাকটেট সলিউশন রয়েছে, ডেক্সট্রোজ ইনজেকশন রয়েছে, ম্যানিটল ইনফিউশন রয়েছে, প্যারাসিটামল ইনফিউশন রয়েছে এবং একাধিক যে স্যালাইন এবং ইনজেকশন যেগুলো ব্যবহার করা হয় রোগীদের ক্ষেত্রে সেই স্যালাইনের ব্যবহার বন্ধের জন্য ইতিমধ্যেই নির্দেশিকা জারি করা হয়েছে। এবং সব মিলিয়ে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থা, সেই সংস্থাকে কিন্তু অনেক আগেই ব্ল্যাকলিস্টেড করা হয়েছিল, তারপরেও দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালে এই স্যালাইনের বিভিন্ন সময়ে তাদের সাপ্লাই অব্যাহত থেকেছে এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার তৈরি এই যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, সেটাকে ঘিরে বিতর্ক কিন্তু নতুন নয়। তার কারণ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বিভাগ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থা তারা কর্ণাটকের একাধিক জেলা হাসপাতালগুলিতে এই স্যালাইন সরবরাহ করেছিল এবং এর জেরে কর্ণাটকের বেলারি জেলা হাসপাতালে পাঁচজন প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটে এবং অভিযোগ উঠে আসছে যে এই স্যালাইন অর্থাৎ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের সরবরাহ করা স্যালাইনের সমস্ত বোতল সেগুলো নিম্ন মানের ফ্লুইডে ভরা ছিল এবং কর্ণাটকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার সরবরাহ করা স্যালাইনকে ঘিরে দু হাজার চব্বিশ সালে মোট সাতাশটি অভিযোগ জমা পড়েছিল বিভিন্ন সরকারি হাসপাতালে বা জেলা হাসপাতালে এবং তার পরিপ্রেক্ষিতে থার্ড ডিসেম্বর কর্ণাটকে এই স্যালাইনের নমুনা পরীক্ষার রিপোর্ট আসে। সেই রিপোর্টে উল্লেখ করা হয় যে অত্যন্ত নিম্নমানের স্যালাইন বলেই রিপোর্ট দিয়েছিল ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি এবং তারপরে এই সংস্থার স্যালাইনের ষোলোটি নমুনা সেগুলো কিন্তু ল্যাব পরীক্ষায় রীতিমতো ফেল করে এবং যথেষ্ট গুণমানের নয় বলে জানিয়ে দিয়েছিল কর্ণাটকের ড্রাগ কন্ট্রোল বিভাগ।
একেবারেই। হুম,
এবং তার পরবর্তীতে Kolkata য় তাদের যে দপ্তর রয়েছে সেখানে যোগাযোগ করে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল।
একেবারেই মৌমিতা,
এবং পরবর্তীতে কিন্তু তাদের উৎপাদন বন্ধ করার নির্দেশ জারি করা হয় দশই ডিসেম্বর। তারপরেও বিভিন্ন হাসপাতালে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল স্যালাইনের কিন্তু সরবরাহ অব্যাহত থেকেছে।
একদমই, ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখবো যে এই যে আর এল স্যালাইন যা ব্যবহার করার জন্য প্রসূতের মৃত্যু হয়েছে এবং এই স্যালাইন ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালে Ringer lactate saline, Ringer lactate injection এবং ডিএনএস স্যালাইন সহ বেশ কয়েকটি ফ্লুইড বন্ধ করার জন্য নির্দেশিকা জারি করা হয়েছে।